হিন্দুদের বিয়ের অনুষ্ঠানে মূলত বাঙালি পরিবারে সিঁদুরদানকেই বিয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করা হয়। সিঁদুরদান ব্যতীত বিবাহ অসম্পূর্ণ। কিন্তু জানলে অবাক হবেন যে হিন্দু কোনো শাস্ত্রেই বিবাহের সময় সিঁদুরদানের রীতির কোনো উল্লেখ নেই, এমনকি সিঁদুরদানের জন্য নির্দিষ্ট কোনো মন্ত্রেরও কোনো কথা বলা নেই। আবার এই সিঁদুরই 3000 বছর আগে বিদেশেও নানান ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হতো। তাহলে সিঁদুরের আসল অরিজিন বা উৎস ঠিক কোথায়? বিবাহ প্রথার সঙ্গে সিঁদুর জুড়ল কিভাবে? বিয়ের সঙ্গে সিঁদুরের আদৌ কি কোনো যোগসূত্র রয়েছে? এই সমস্ত চমকপ্রদ তথ্য নিয়েই আমাদের আজকের ভিডিও। সিঁদুরের ব্যবহার নিয়ে কথা বলার আগে সিঁদুর জিনিসটা ঠিক কী সেটা একবার দেখে নেওয়া যাক। লাল রঙের গুঁড়ো সিঁদুরকে ইংরেজিতে বলা হয়ে থাকে ভার্মিলিয়ন। এর রাসায়নিক নাম হচ্ছে মার্কিউরিক সালফাইড। প্রাচীনকালে বিদেশে এর নাম ছিল সিনাবার বা ড্রাগনস ব্লাড। লাল রঙের আগ্নেয় শিলাকে গুঁড়ো করে এই সিনাবার পাওয়া যেত। আর প্রাচীনকালে আমাদের দেশে যে সিঁদুরের ব্যবহারের উল্লেখ পাওয়া গেছে বিভিন্ন পৌরাণিক গ্রন্থ যেমন রসতরঙ্গিনী, অমরকোষ ইত্যাদি থেকে জানতে পারা যায় যে সেই সিঁদুর ছিল উঁচু পর্বতের শিখর বা চূড়ার কাছাকাছি যে পাথর থাকে সেই পাথর থেকে চুইয়ে পড়া এক ধরনের রস, যা কিনা প্রথমে আর্দ্র বা ভেজা থাকতো, পরে হাওয়াতে সূর্যের তাপে সেটা শুকিয়ে গুঁড়ো হয়ে যেত। গিরি থেকে জন্ম বলে সেই সিঁদুরের নাম ছিল গিরি সিঁদুর, যার কম্পোজিশন ছিল মার্কিউরিক অক্সাইড। পোড়ামাটির পাত্র, ঘরের দেওয়াল বা মেঝে রং করার কাজে ব্যবহৃত হওয়ার পাশাপাশি সেই সময় সিনাবার বা সিঁদুর মৃতদেহ সংরক্ষণের কাজেও ব্যবহার করা হতো। স্পেনের অসার্ন এলাকায় পাথরের ডলমেন বা সমাধিক্ষেত্রে প্রায় 5000 বছর আগে এই সিঁদুর মাখিয়ে মৃতদেহ সংরক্ষণ করা হয়েছিল বলে প্রমাণ পাওয়া গেছে। সিঁদুরের সঙ্গে তৈলাক্ত কোনো জিনিস মিশিয়ে প্রতিকূল পরিবেশে দীর্ঘদিন ধরে এই মৃতদেহ অবিকৃত অবস্থায় বা অক্ষত অবস্থায় থাকতো বলে তখনকার মানুষের বিশ্বাস ছিল। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমাদের বিভিন্ন পূজার উপাচারে যে তেল সিঁদুরের মিশ্রণটা ব্যবহার করা হয় সেটা কিন্তু খোলা হাওয়ায় বহুদিন পর্যন্ত অবিকৃত অবস্থায় থাকে। ঠিক এই কারণেই সেই সময় স্পেনের ওই অঞ্চলে মৃতদেহ সংরক্ষণের জন্য সিঁদুর ব্যবহার করা হতো বলে প্রত্নতত্ত্ববিদেরা মনে করেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে সেই সময় হয়তো ওখানে প্রচুর পরিমাণে বা যথেচ্ছভাবে সিঁদুর বা সিনাবার পাওয়া যেত, সেই কারণেই হয়তো মৃতদেহ সংরক্ষণের জন্য তারা এই সিঁদুর বা সিনাবার ব্যবহার করত। তেমনটা কিন্তু একেবারেই নয়, কেননা ওই সমাধিক্ষেত্রের প্রায় 150 কিলোমিটারের মধ্যে সিঁদুর বা সিনাবারের কোনো উৎসের কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে শুধু স্পেনই নয়, চীন, পেরু, তুরস্ক সহ পৃথিবীর অন্যান্য অনেক প্রাচীন সভ্যতায় কিন্তু বহু বছর ধরে বা কয়েক হাজার বছর ধরে এই মৃতদেহ সংরক্ষণের জন্য সিঁদুর বা সিনাবার ব্যবহার করা হতো। পুরাণ মতে দেবী পার্বতীর মাথায় বা সিঁথিতে প্রথম সিঁদুরের রেখা দেখা যায়।
আর দেবী পার্বতী যেহেতু ছিলেন গিরিরাজকন্যা বা গিরিসুতা, তাই তার মাথায় ব্যবহৃত সিঁদুর থেকে এই গিরি সিঁদুরের প্রচলন বলে মনে করা হয়। অন্যদিকে আবার দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে রচিত অমরকোষের এক কোষকার ক্ষীরস্বামীর লেখা থেকে জানতে পারা যায় যে এই গিরি সিঁদুর সেই সময় ভূষণ হিসাবে বা শৃঙ্গারের জন্য ব্যবহার করা হতো, অর্থাৎ সাজগোজের একটা উপকরণ হিসাবেই সেই সময় এই সিঁদুর ব্যবহার করা হতো। তিনি আরও লিখেছেন যে এই গিরি সিঁদুর বসন্ত উৎসবেও ব্যবহৃত হতো, অর্থাৎ বসন্ত উৎসবে ব্যবহৃত লাল রঞ্জক, যাকে আমরা এখন আবির বলি, তাকেও তিনি এই সিঁদুর বলেই উল্লেখ করেছেন। এছাড়াও বিভিন্ন ইতিহাস গ্রন্থ থেকে জানতে পারা যায় যে রোমানরা যুদ্ধে জয়লাভের পর লাল সিঁদুর রঙে নিজেদেরকে রাঙিয়ে দিতেন। এই সমস্ত তথ্যই প্রমাণ করে যে পৃথিবীর বহু প্রাচীন সভ্যতায় বহু কাল ধরে কিন্তু সিঁদুর নানাভাবে ব্যবহৃত হয়ে আসছে। এবার আসা যাক সিন্ধু সভ্যতায়। মহেঞ্জোদারোর একটি পানি শঙ্খের ওপরে লাল রঞ্জকের দাগ দেখা গেছে, যা সিঁদুর হওয়ার সম্ভাবনা বলে প্রত্নতত্ত্ববিদেরা মনে করছেন। ওখানকারই বালুচিস্তান প্রদেশের নওশারো থেকে প্রাপ্ত বেশ কিছু পোড়ামাটির নারী মূর্তির সিঁথিতেও একই লাল রঞ্জকের দাগ রয়েছে। এখনকার কায়দায় তখনকার মহিলারাও কি সিঁথিতে সিঁদুর পরতেন? সেই রূপকে ফুটিয়ে তুলতেই কি পোড়ামাটির নারী মূর্তির সিঁথিতে লাল দাগ দেওয়া হয়েছিল? সেই প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে বেশ কিছু পণ্ডিত গবেষকদের মতে সেই সিঁদুর হলো গিরি সিঁদুর, আর এই পোড়ামাটির নারী মূর্তি দেবী পার্বতীর মূর্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শাক্ত মতে আমাদের কপালের মাঝখানটা, অর্থাৎ যেখানে দেবতাদের ত্রিনয়ন বা আমরা মহিলারা যেখানে টিপ পরে থাকি, সেই জায়গাটা হচ্ছে বিভিন্ন শক্তির কেন্দ্রস্থল। সেই স্থানটাকে শক্তির প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে তন্ত্র সাধনায়, যার নাম হচ্ছে শক্তিবীজ। এই শক্তির প্রতীককেই সম্মান প্রদর্শন করার জন্যই সেই সময় নারী পুরুষ নির্বিশেষে কপালের মাঝখানে বা মাথায় সিঁদুরের টিপ বা তিলক পরতেন। আজও কিন্তু বহু পুরুষ কোনো শুভ কাজে বেরোনোর সময় শক্তির থানের সিঁদুরের তিলক কপালে পরে যান। মৎস্য পুরাণ সহ বিভিন্ন শাস্ত্র থেকে জানা যায় যে সেই সময় শক্তির প্রতীক হিসেবেই সিঁদুরের প্রচলন শুরু হয়েছিল। ধীরে ধীরে তা অলঙ্করণের একটা উপকরণে পরিণত হয়। এবারে আসি বিবাহের সঙ্গে সিঁদুরের যোগসূত্রের প্রসঙ্গে। ঋগ্বেদের বিভিন্ন মন্ত্র, যেখান থেকে বিবাহের সময়কার সমস্ত মন্ত্র পড়া হয়, সেখানেও কিন্তু কোথাও সিঁদুর দানের কোনো কথা অথবা সিঁদুর দানের জন্য নির্দিষ্ট কোনো মন্ত্রের উল্লেখ নেই। এমনকি বিভিন্ন সময় বিভিন্ন পণ্ডিতের লেখা যে পুরোহিত দর্পণ বইগুলো রয়েছে, যার মধ্যে হিন্দুদের বিভিন্ন আচার অনুষ্ঠানের পদ্ধতি, রীতিনীতি, মন্ত্র এই সমস্ত লেখা আছে, সেখানেও কিন্তু কোথাও বিবাহের পদ্ধতি হিসেবে সিঁদুর দানের কথা বা সিঁদুর দানের কোনো মন্ত্রের কথা লেখা নেই। পারস্পর গৃহ্যসূত্র নামে অতি পুরনো একটা স্মৃতিশাস্ত্রে এই সিঁদুর পরানোর উল্লেখ পাওয়া যায়।
তবে সেখানে লেখা আছে, সমস্ত মন্ত্রোচ্চারণের মাধ্যমে বিবাহ প্রথা সম্পন্ন হওয়ার পর কখনো কখনো উপস্থিত মহিলারা নববধূকে স্ত্রী আচারের একটি অঙ্গ হিসেবে সিঁদুর পরিয়ে দিতেন। এতক্ষণে নিশ্চয়ই বোঝা গেছে হিন্দু বিবাহে সিঁদুরদান কোনো শাস্ত্রীয় রীতি নয়। 1932 সালে বিজয়ভূষণ ঘোষ চৌধুরী আসাম ও বঙ্গদেশের বিবাহ পদ্ধতি বইতে এ বিষয়ে দুটি গুরুত্বপূর্ণ দাবি করেছেন। প্রথম দাবি হলো, পদ্ধতিকার ভবদেব ভট্ট ও পশুপতি পণ্ডিত দ্বাদশ শতকে শিষ্ট সমাচারাত অর্থাৎ একটি শিষ্ট আচার মেনে বিয়ের সময় বর কর্তৃক বধূর সীমন্তে অর্থাৎ সিঁথিতে সিঁদুরদানের উপদেশ দেন। এটি হয়তো সিঁদুরদান সম্পর্কে প্রথম নির্দেশ। দ্বিতীয় দাবি হলো, রাঢ়বঙ্গে প্রাচীনকাল থেকেই সাঁওতাল সমাজে বিয়ের সময় সিঁথিতে নয়, বধূর কপালে বর কর্তৃক সিঁদুরদানের রেওয়াজ ছিল। সেই রীতি সম্ভবত রাঢ়বঙ্গের হিন্দু বাঙালি সমাজ প্রথম গ্রহণ করে, পরে তা সর্বত্র ছড়িয়ে যায়। পুরাণ স্মৃতিশাস্ত্র থেকে পাওয়া তথ্য, প্রত্নতত্ত্ববিদদের গবেষণা ইত্যাদি থেকে পণ্ডিত গবেষকরা একটা সিদ্ধান্তে পৌঁছেছেন যে এই সিঁদুরের উৎস হচ্ছে হরপ্পা সভ্যতা, অর্থাৎ সিঁদুর অনার্যদের দ্বারাই প্রথম ব্যবহৃত, যা কিনা একটা সময় শুধুমাত্র শক্তির প্রতীক হিসাবে বা শোভাবর্ধনের জন্য ব্যবহার করা হতো। তবে বিবাহের সময় সিঁদুরদানের এই রীতি ধীরে ধীরে সমাজ থেকে গড়ে ওঠা এবং অঞ্চল বিশেষে গড়ে ওঠা একটি প্রথা মাত্র। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো এবং এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলো না, আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও এই ভিডিওটা শেয়ার করে নিতে পারো। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।